ইন্টারনেটের গতি কম পেলে মনে হয় আমার ওয়াইফাই সংযোগ কে যেন ব্যবহার করছেন। সত্য না হলেও সে আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তো আজকের এই ভিডিওতে দেখাবো কে কে আপনার ওয়াইফাই সংযোগ ব্যবহার করছে সেটা কিভাবে বুঝতে পারবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলে যাব ফোনের গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে। এরপর সার্চ বারে গিয়ে লিখতে হবে আপনার ওয়াইফাই রাউটারের আইপি অ্যাড্রেস। আপনার ওয়াইফাই রাউটারটি যদি টিপি-লিঙ্কের হয়ে থাকে তাহলে এখানে লিখতে হবে 192.168.0.1। এরপর সার্চ করব। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডের জায়গায় লিখতে হবে অ্যাডমিন অন বা অ্যাডমিন। আমি এখানে অ্যাডমিন লিখে দিব। এরপর লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনটিতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। একটু স্ক্রল করে হাতের বাম সাইডের দিকে চলে আসব। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন ডিএইচসিপি, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডিএইচসিপি সেটিংস, এরপর দেখতে পাচ্ছেন ডিএইচসিপি লিস্ট, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন আইডি, এর পাশে দেখতে পাচ্ছেন নাম। তো এর নিচে দেখতে পাচ্ছেন অন, এর পাশে দেখতে পাচ্ছেন ভিভো ফোন। মূলত আমি কিন্তু এই ওয়াইফাই রাউটারটি কানেক্ট করেছি। তো এখানে যদি অন্য কেউ কানেক্ট করে থাকে তাহলে নিচে কিন্তু টু অপশন চলে আসবে, এর পাশে দেখতে পাবেন তার মোবাইল ফোনের নামটি। তো এরপর যদি আরও কেউ ব্যবহার করে থাকে তাহলে এখানে থ্রি অপশন চলে আসবে, এর পাশে তার মোবাইল ফোনের নামটিও চলে আসবে। তো এরকমই আপনার ওয়াইফাইতে কে কে কানেক্ট করে রেখেছে সেটা এভাবেই দেখতে পারবেন।